আমি তো এক ফার্স্টেই বললাম ভাই, আমি কি ছোট বাচ্চা, আমি আপনার সাথে খেলবো? আপনি কি খেলা খেলতে চাচ্ছেন?
আমি এখন আপনার মূল পর্বে চলে গেলাম। অর্ধেক ঢুকালে মেয়েরা ব্যথা পায়, পুরো ঢুকালে মজা পায়।
মানে কি ভাইয়া?
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমি আবার বরাবর মতো চলে আসলাম দুষ্ট মিষ্টি ধাঁধার জন্য। আসলে দেখতেছি একটা আপু সেলফি তুলতেছে। এখন গেলে আপু হয়তো রাগ করবে কিনা তা জানি না। তো যাই হোক, এখন তারপর রাগ করলে তো হবে না, আমাকে তো সেখানে যেতে হবে, কারণ আমার কাজ আমাকে করতে হবে। তো দর্শক ভাই, আপনারা কিন্তু পাশে থাকবেন। দেখি আমি আপুটা একা একা আছে, যদি আপু আমাকে কোনো কিছু কয়ে ফেলায় বা যদি কিছু করে, তাহলে কিন্তু আপনারা একটু আমার দিকে একটু দেখবেন ভাইয়া, প্লিজ প্লিজ প্লিজ। তো যাই হোক, আমি এখন দেরি করব না, আমি একটু আপুটার কাছে যাই, আপু একটু কথা বলি। আপু আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আপনি আমার টিকটকের মাঝখানে ব্যাঘাত ঘটালেন কি লিগা?
ও সরি আপু, আসলে আপনি টিকটক করছিলেন, আমি তো বুঝতে পারি নাই। তো যাই হোক, আপু আপনার নামটা কি জানো?
আমার নাম হচ্ছে সীমা।
আপনার নাম সীমা। উফ, আসলে নামটা খুব পরিচিত মনে হচ্ছিল আপু, আমার খুব কলজাই লাগছে কিন্তু আপনার নামটা। এই নামটা কোথাও যেন শুনছিলাম। আপনি কি করেন আপু মূলত?
ভাইয়া আমি কিছুই করি না, বাট একজন আমি টিকটকার।
যাক, একটা সেলিব্রিটি টিকটকারের কাছে আমি মানে অনেক একটা ভাগ্যজনকভাবে কথা বলতে হলো। আমি কিন্তু অনেক ভাগ্যবান একটা লোক হয়ে গেলাম। আমি আপু টিকটকারের কাছে আমি এসে একটা ধাঁধা করতেছি। তো যাই হোক দর্শক ভাই, আপনারা আপুকে একটু ভালো করে চিনে নিয়েন, চিনে থাকবেন। আপু কিন্তু অনেক ভালো একটা টিকটকার। তো আমারও ভাগ্যটা ভালো যে আমি আপুর সঙ্গে একটু কথা বলার সুযোগটা পাইতেছি। তো যাই হোক আপু, আমি আপনার সাথে একটু খেলতে চাই, আপনি আমার সাথে কি খেলবেন?
খেলবো মানে আমি কি এখন বাচ্চা নাকি যে আপনার সাথে আমি খেলতে যাব?
এই যে দেখেন, আমি কিন্তু প্রথমে বলছি যে দর্শক ভাই আপনারা কিন্তু আমার পাশে থাকবেন, কারণ আপুর কাছে আমি একা যাব, যদি আপু যদি আমাকে কিছু বলে ফেলায় আপনারা সাক্ষী দিবেন আমার জন্য অবশ্যই। তো যাই হোক আপু, আমি কিন্তু যাই না, আপনি মনে করেন না আমি চলে গেছি, আপনাকে ছেড়ে আমার যাতে মন চাচ্ছিল না, এই জন্য আমি একা একা দর্শককে বোঝাইতে চাইছিলাম যে দর্শক ভাই আপনার পাশে থাকেন, আপু কিন্তু যায় নাই, আবারও চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া বলেন।
আপু আমি যে খেলাটা খেলবো, আপনার কি আমার সাথে খেলবেন?
হুম, আমি তো এক ফার্স্টেই বললাম ভাই, আমি কি ছোট বাচ্চা, আমি আপনার সাথে খেলবো? আপনি কি খেলা খেলতে চাচ্ছেন আমার সাথে?
আচ্ছা যাই হোক, আমি আপনার সাথে একটু গুগলি ধাঁধা খেলবো, খেলবেন?
ও গুগলি ধাঁধা, সেটা কিভাবে খেলে?
হ্যাঁ হ্যাঁ।
আমি তো কখনো খেলি না।
আচ্ছা যাই হোক, আমি আপনাকে একটা প্রশ্ন করবো, প্রশ্ন উত্তরটি যদি সঠিক দিতে পারেন তাহলে আপনাকে আমার তরফ থেকে এক হাজার টাকা পুরস্কার দেবো। কি দেবো?
এক হাজার টাকা পুরস্কার
আচ্ছা ঠিক আছে আপু, আমার হাতে সময় নাই, আমি এখন আপনার মূল পর্বে চলে গেলাম। অর্ধেক ঢুকালে মেয়েরা ব্যথা পায়, পুরো ঢুকালে মজা পায়।
মানে কি ভাইয়া?
মানে বলতে এটাই, অর্ধেক ঢুকালে মেয়েরা ব্যথা পায়, পুরো ঢুকালে মজা পায়।
ভাইয়া আপনি অন্যদিকে যান, আজান দিচ্ছে, আপনার কথা আমার ভালো লাগলো না।
আচ্ছা ভালো না লাগুক আপু, তারপরে একটু আপু প্লিজ আপু, আজানটা শেষ হয়ে যাক, আমি চলে যাব। এই শুধু খালি উত্তরটা বলুন আপু, কি এটা?
ভাইয়া উত্তর কি দিব? আপনি যেভাবে কথা বলছেন আপনার কথা শুনে আমার মাইন্ডে লাগছে। আর আজান দিতেছে, কোনো খারাপ কথা বলবেন না, যান এখান থেকে।
আচ্ছা ঠিক আছে, আপুকে অনেক অনেক ধন্যবাদ। আপু আমার প্রশ্ন উত্তরটি দিতে পারলো না, তার জন্য দর্শক ভাই আপনাদের কাছে কিন্তু আমি রেখে দিলাম। আমার উত্তরটি আপনি সঠিকভাবে কমেন্টের মাধ্যমে জানা দিবেন। আর এই মুহূর্তে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। খোদা হাফেজ।